আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামত তাদের সাথে কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, এবং কি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পবিত্র করবেন না। ওয়াকাল আবু মুআবিয়া, এবং অন্য বর্ণনা রয়েছে ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিকে দৃষ্টি দিবেন না। ওয়ালাহুম আযাবুন আলিম, এবং তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। এক, শাইখুন জানিন, যারা বয়সপ্রাপ্ত জেনাকার, ও মালিকুন কাযযাবুন, এবং মিথ্যুক শাসক, ওয়াইল মুস্তাকবিরুন, এবং ওয়াইল মুস্তাকবিরুন, এবং তাদের মধ্যে রয়েছে কে যারা অহংকারী দরিদ্র। প্রথম আল্লাহ রসুল বলল যে তিন শ্রেণীর সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কথাই বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না এবং তাদের দিকে করুণার দৃষ্টি তাকাবেন না এবং তাদের হচ্ছে অপমানজনক শাস্তি। তার মধ্যে হচ্ছে একটি হচ্ছে বয়সপ্রাপ্ত জেনাকার, যারা বয়সপ্রাপ্ত হওয়ার পর জেনা জেনা করে তাদের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পবিত্র করবেন না এবং তাদের দিকে তাকাবেন না এবং তাদের জন্য অপমানজনক শাস্তি। এবং দ্বিতীয়ত বলছে কি যে মিথ্যুক শাসক, মিথ্যুক চেয়ারম্যান, যে ব্যক্তি হোক না কেন, মোড়ল হোক, সর্দার হোক, সভাপতি হোক, যে ব্যক্তি হোক না কেন, যে ব্যক্তি হচ্ছে মিথ্যুক, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিকে তাকাবেন না, সেই ব্যক্তিকে পবিত্র করবেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এবং যে ব্যক্তি অহংকারী দরিদ্র, যে ব্যক্তি দরিদ্র, যে ব্যক্তি অহংকার করবে, আমরা তো অবগত রয়েছি যারা দরিদ্র রয়েছে, যারা গরিব রয়েছে, তারা কখনো অহংকার করতে পারে না। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি অহংকার করবে এবং যে ব্যক্তি অহংকারী দরিদ্র, সেই ব্যক্তির দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিকে তাকাবেন না। তাহলে আমি আপনাদেরকে বলতে চাইছি, এই মানব জীবনে, এই পৃথিবীর বুকে আপনি এক অপরের কাছে আপনি হাত পাতাতে হবে, এক অপরের কাছে আপনাকে সাহায্য চাইতে হবে। এই দুনিয়ার বুকে কেউ কারো বিনা সাহায্য ছাড়া এই মানব জীবনে এই সারা পৃথিবীকে কেউ চলাচল করতে পারবে না।